রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমি পূর্বা Inspired krishna katha চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন জাগে যে জপ করব সেটা কি বাসি কাপড়ে করব নাকি কাপড় বদলে করব, বা ভগবানের প্রার্থনা কি যে কোনো সময়ে যে কোনো অবস্থাতেই করা যায় নাকি শুদ্ধভাবে জামা কাপড় পরে করতে হয়। অনেকের মনে এটাও প্রশ্ন জাগে যে বিছানায় বসে কি ভগবানের জপ প্রার্থনা করা যায় নাকি আসনে বসেই শুধুমাত্র ভগবানের প্রার্থনা করা যায়, স্নান না করে বাসি কাপড়ে কি পুজো দেওয়া যায় বা জপ করা যায়। এই সকল প্রশ্ন আমাদের মনে জাগে এবং আমাদের তথাকথিত শাস্ত্রজ্ঞ পণ্ডিতেরা সবসময় এটা বলে যে সবসময় শুদ্ধ কাপড়ে স্নান করে ভগবানের পুজো করা উচিত, বাসি কাপড়ে কখনো ভগবানের পুজো করা উচিত নয়, নামজপ কখনো বাসি বিছানায় বসে করা উচিত নয়, এতে হয় অনেক বড় অপরাধ এবং স্বয়ং ভগবান এতে রুষ্ট হয়ে যান। এই জন্যই সবার আগে সকালবেলা উঠে বাসি কাপড় ছাড়িয়ে দেওয়া হয়। তবে এটা কি পুরোপুরিভাবে সত্য নাকি এর মধ্যে কোনো রহস্য লুকিয়ে রয়েছে? এই বিষয়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কি বলেন এটাই আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং সবাইকে শেয়ার করুন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভগবান হলো আমাদের আপনজন, তাকে ডাকবার জন্য এত বাজ বিচার করব কেন? যখন যে অবস্থাতে থাকব তখন সেই অবস্থাতেই তাকে ডাকব। ছেলে যে তার মাকে ডাকে সে কি কোনো নিয়ম মেনে ডাকে? বিছানায় শুয়ে শুয়ে কথা বলে, খাবার খেতে খেতে কথা বলছে। তা না হলে এমন যদি করে, মার সাথে কথা বলবো বলে শুদ্ধ কাপড় পরব, স্নান করব, গায়ে গঙ্গা জল ছিটিয়ে আসনে গিয়ে বসে তারপর মায়ের সাথে কথা বলবো, তাহলে তো লোকে নিশ্চয়ই বলবে যে এ পাগল। এও ঠিক তাই, তিনি আমাদের পরম পিতা, জগতের পালনহার। যখনই পারবো তাকে ডাকবো, স্নান করে ডাকবো, স্নান না করে ডাকবো, সব সময় তার নাম জপ করব। এটাই হচ্ছে প্রকৃত ভক্তের লক্ষণ। বন্ধুরা, এমনই একটি কাহিনী ভগবান শ্রীকৃষ্ণ ও তার ভক্তেরও আছে। চলুন সেই কাহিনীটি একটু শুনে নেই। একজন মহিলা ছিল যে ছোটবেলা থেকেই একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত ছিল।
তার সম্পূর্ণ দিন শ্রীকৃষ্ণের সেবাতেই কেটে যেত। তার কোনো সন্তান ছিল না এবং তিনি ধীরে ধীরে শ্রী জগন্নাথ দেবকে নিজের পুত্রের মতো স্নেহ করতে শুরু করলেন। জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দেবের দর্শনের সময় তিনি নিয়ে যেতেন নিয়মিত নানা রকমের ফল। তিনি এইসব ফল জগন্নাথ দেবকে নিবেদন করে আসতেন। একদিন মন্দিরে ফল নিবেদন করে বাড়ি ফেরার সময় তার মনে হয়, মন্দিরে পুরোহিতের ভোগ নিবেদন করার পূর্বেই হয়তো ভগবানের খিদে পেয়ে যায় এবং তিনি যে ভগবানকে ফল নিবেদন করেন তাতে হয়তো বা ভগবানের খিদে মিটে না। ভগবানের প্রতি এমন মাতৃস্নেহ নিয়ে ঠিক পরের দিন থেকে তিনি ভোর সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করতে শুরু করল। তিনি স্নান না করে বাসি কাপড়ে ঘুম থেকে উঠেই প্রথমে খিচুড়ি রান্না করতে শুরু করলো এবং সেই খিচুড়ি বাড়ির জগন্নাথ দেবের মূর্তির সামনে নিবেদন করলেন। ঠিক তখনই একটি অতীব সুদর্শন ছোট্ট বালক তার কুটিরে প্রবেশ করলেন এবং তাকে বলতে লাগলো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। ভক্ত মহিলা অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেই বালকটির দিকে। দ্রুত গিয়ে তার জন্য একটি আসনের ব্যবস্থা করলেন এবং মনে মনে ভাবছিলেন এই বালকটিকে সে কি খেতে দেবে। তখন তার মনে হলো ভগবান শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করা ভোগ এই বালকটিকে খেতে দেওয়ার কথা। তিনি তাই করলেন। প্রসাদটি বালকটিকে খেতে দিল। বালকটি মহা আনন্দে সেই খিচুড়ি প্রসাদ খেতে লাগলো এবং ভক্ত মহিলাটি পাখার হাওয়া করতে লাগলো বালকটিকে এবং অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। সে প্রসাদ খেয়ে খুবই তৃপ্তি হলো সেই বালকটি এবং বলল সে প্রত্যেক দিন আসবে সেই খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। এবং কৃষ্ণ ভক্ত মহিলাটি মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে। এরপর বালকটি কিছুদূর গিয়ে অদৃশ্য হয়ে গেল। এরপর বালকটি প্রতিদিন আসে সেই মহিলার কুটিরে প্রসাদ খাওয়ার জন্য। মহিলাটির প্রত্যেক দিনের কাজ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ভোগ রান্না করা, তারপর জগন্নাথ দেবকে নিবেদন করে সেই ভোগ, তারপর সেই প্রসাদ রূপে সেই বালকটিকে খেতে দেওয়া। এরপর তার সারাটা দিন কাটে খিচুড়ির মাল মশলা জোগাড় করতে এবং উনুনের কাঠ সংগ্রহ করতে। দিনের পর দিন তার এভাবেই কেটে যাচ্ছিল। সারাদিন বালকটির সেই উজ্জ্বল দীপ্তমান মুখ তার চোখের সামনে ভেসে উঠছে। তার তো আনন্দ আর ধরে না মনে। তার ধ্যান জ্ঞান হলো খিচুড়ি রান্না করা, রান্না শেষ হলে সেই ভোগ জগন্নাথ দেবকে নিবেদন করা। ঠিক সেই পরবর্তী সময়েই সেই বালকটি চলে আসে খিচুড়ি খাওয়ার জন্য। বালকটিকে সেই খিচুড়ি প্রসাদ খাইয়ে সে পরম আনন্দ লাভ করে। এর ফলে দীর্ঘদিন ধরে তার যাওয়া হয়নি জগন্নাথ দেবের মন্দিরে।
একদিন এলেন মন্দিরের প্রধান পুরোহিত তার সাথে দেখা করার জন্য। তিনি জিজ্ঞাসা করলেন, এখন কেন মন্দিরে যাও না তুমি? কথায় কথায় সে পুরোহিতকে বলল তার সারাদিনের কাহিনীর কথা। স্নান না করে, ঘর আঙ্গিনা না পরিষ্কার করে, ধোয়া পোশাক না পরে জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন করার কথা শুনে মন্দিরের প্রধান পুরোহিত প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে গেলেন। এরপর মন্দিরের প্রধান পুরোহিত সেই মহিলাকে বলল, তিনি যেন স্নান করে শুদ্ধ পোশাক পরিধান করে তারপর নৈবেদ্য প্রদান করেন শ্রী জগন্নাথ দেবকে। পুরোহিতের কথা শুনে মহিলাটি ভাবতে লাগল, এতদিন সে বাসি কাপড়ে স্নান না করে খিচুড়ি রান্না করে নৈবেদ্য প্রদান করেছিলেন জগন্নাথ দেবকে, এটা অনুচিত হয়েছে ভেবে ভেবে সে খুব দুঃখ পাচ্ছিল। তিনি বারবার জগন্নাথ দেবের কাছে ক্ষমা প্রার্থনা চাইছিলেন। পরের দিন তিনি স্নান করে শুদ্ধ পোশাক পরিধান করে খিচুড়ি রান্না করতে করতে অনেক টাইম লেগে গিয়েছিল। তারপর নিবেদন করল জগন্নাথ দেবকে সেই ভোগ। অবশেষে এলো সেই বালক, তার মুখ পুরো শুকিয়ে গিয়েছে, শুকিয়ে ছোট্ট হয়ে গিয়েছে বালকটির সুদর্শন মুখখানা। সেই দিনের মতো প্রথমবার দেরি হয়ে গেল বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে। তারপর বালকটি কোনো রকমে দ্রুত প্রসাদটি খেয়ে ফেলল। অন্যদিকে মন্দিরের প্রধান পুরোহিত নৈবেদ্য প্রদান করলেন জগন্নাথ দেবকে, কিন্তু দেখা গেল নৈবেদ্য থেকে কোনো সুন্দর গন্ধ আসছে না। শ্রী জগন্নাথ দেব কি তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য? তাহলে কি অন্যায় হয়ে গেল তার? এই ভেবে প্রধান পুরোহিত জগন্নাথ দেবের কাছে বারংবার ক্ষমা প্রার্থনা চাইছে। অবশেষে তিনি দেখলেন জগন্নাথ দেবের মুখে লেগে রয়েছে খিচুড়ি। এরপর প্রধান পুরোহিত ধ্যানে বসলেন। ধ্যানে বসে তিনি সমস্ত ঘটনা জানতে পারলেন। পরে ছুটলেন সেই কৃষ্ণ ভক্তের ঘরে। পুরোহিত সবকিছু খুলে বললেন সেই মহিলাকে। খুবই চমৎকৃত হলেন সেই মহিলা পুরোহিতের কথা শুনে। আনন্দে তখন তার চোখে জল ধরে না। তাহলে সেই বালকটি কি জগন্নাথ দেব নিজেই ছিলেন? আনন্দে তার দু চোখে জল চলে এলো। মন্দিরের পুরোহিতদের অনুরোধে প্রত্যেক দিন সকালে মন্দিরের রান্নাঘরে গিয়ে বসাতেন সেই খিচুড়ি, তারপর নিবেদন করতেন সেই খিচুড়ি জগন্নাথ দেবকে। বাল্যভোগের একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে এখন এই খিচুড়ি। আর এই ভক্ত মহিলার নাম হল কর্মাবাই, আর তার খিচুড়ি প্রসিদ্ধ হল কর্মাবাইয়ের খিচুড়ি নামে। ভগবানের জন্য তার বাকি জীবনটা শুধুমাত্র খিচুড়ি খেয়েই থাকে। তো বন্ধুরা, এই হলো প্রকৃত ভক্তি, যেখানে স্বয়ং ভগবান বোঝালেন তিনি এত বাজ বিচার পছন্দ করেন না।
তিনি শুধুমাত্র ভক্তের ভক্তিতেই প্রসন্ন হন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি অবশ্যই লাইক করো আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলো না।